আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একটি ম্যাটার অফ ডিবেট নিয়ে আলোচনা করতে আসা, বাট আলোচনা শুরু করার আগে আমরা অন্য একটি ভিডিও দেখে আসি, চলুন।
আচ্ছা, কেউ কেউ বলে থাকেন যে সালমান শাহর পরে মান্না ভাই ঠিক মানুষের মধ্যে ওভাবে গেঁথে গেছেন।
না, মানি কথাটা মানি না আমি। সালমান শাহর পরে কথাটা মানতে পারবো না। কথাটা সালমান শাহর পরে মানে উদাহরণটা হচ্ছে মান্না মরার সময় তো আমরা লাশ নিয়ে যেতে পারিনি, তাইলে জনপ্রিয় কে হবে? আর সালমানের পিরিয়ডটা থেকে মান্না কত লং টাইম লংজিভিটি, সালমানের পিরিয়ড তো খুব কম, ওই হিসাবে সালমানের পরে শব্দটাকে আমি অ্যালাউ করবো না, আমি অ্যালাউ করবো না। এটাই বলতে পারবো, আমি এটা বলতে পারি সালমান তার জায়গায় বেস্ট ছিল, মান্না সবার মধ্যে বেস্ট। 15 বছর 17 বছর মান্না একা টেনে গেছে। কাজেই সালমান অবশ্যই ক্রেজ, একটা ডিফারেন্ট প্যাটার্ন অফ অ্যাক্টিং নিয়ে এসেছিল, তাকে দেখে ভাল লাগতো, কান্না ভাল লাগতো, মনে হয় মেয়েদের মনে হতো প্রেমিক, প্রত্যেকের প্রেমিক। হাইট কম ছিল, গলার ভয়েস নর্মাল ছিল ওর, কিন্তু সিনেম্যাটিক ভয়েস যে আমরা একটা অডিওটাকে একটু খুব স্ট্রং চাই সেটাও না, এটা ছিল না তার।
মানে বোল্ড বোল্ড যেটা ছিল না।
আমি পরে বলতে পারবো না, মান্নাকে কখনো কারো পরে রাখতে পারবো না।
আশা করি সবাই ভিডিওটি দেখেছেন। এখানে একজন প্রেজেন্টার মিশা ভাইকে প্রশ্ন করেছে যে অনেকেই মনে করেন সালমান শাহর পরে মান্না ভাইয়ের সেই জনপ্রিয়তাটা বাংলাদেশে তৈরি হয়েছে বা তৈরি হয়েছিল বা এখনো আছে, বাট মিশা ভাইয়ের যে রিপ্লাই সেখানে সেটা দেখলেন সবাই। আমার আসলে এই রিপ্লাইটা নিয়েই আর্গুমেন্ট। এটা হতেই পারে এক একজনের এক একজনকে ভালো লাগা বা তার প্রতি আবেগ কাজ করা হতেই পারে। যেমন আমি যতটুকু জানি মিশা ভাইয়ের মান্না ভাইকে খুব ভালো লাগে বা মান্না ভাইয়ের ভক্ত, মান্না ভাইয়ের অনেক বড় একজন ভক্ত মিশা ভাই। ঠিক তেমনি আমিও সালমান শাহর অনেক বড় একজন ফ্যান, বলতে পারেন ডাই হার্ট ফ্যান, যার জন্যই আজকের এই আর্গুমেন্ট। তবে হ্যাঁ, এখানে কোনো কেউ কাউকে আক্রমণ করছি না। আমার আজকের এই ভিডিওটি যদি মিশা ভাই পর্যন্ত যায় তাহলে আমি ধন্য থাকবো। আর দ্বিতীয়ত, মিশা ভাই যদি আমার উপর মাইন্ড করে থাকে আমার কোনো কথাই, তাহলে আমি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ তিনি অত্যন্ত শক্তিমান একজন অভিনেতা এবং আমার খুব পছন্দের একজন অভিনেতা বটে। আমি মনে করি বাংলাদেশে যত কিংবদন্তি অভিনেতা আছেন তাদের ভেতর এখনই মিশা ভাই স্থান পেয়েছেন। তো এত বড় একজন শক্তিশালী এবং কিংবদন্তি অভিনেতার মুখে এ ধরনের রিপ্লাই শুনে আমি নিজেও একটু আশ্চর্য হয়েছি বটে। বাট তারপরেও আমি বলবো, তার উপর শ্রদ্ধা রেখে বলবো, তিনি তার জায়গা থেকে যেটা ভালো মনে করেছেন সেটা বলেছেন। হয়তোবা তিনি অতি স্বাভাবিক বা অতি যৌক্তিক কিছু বিষয় স্কিপ করে গেছেন তার মনের অজান্তেই, তার আবেগের জায়গা থেকে। তো তিনি যেখানে যেখানে মান্না ভাইকে এগিয়ে রেখেছেন জনপ্রিয়তার নিরিখে এবং যে যুক্তিগুলো দাঁড় করিয়েছেন সেই যুক্তির এগেনস্টে আমি এখন কিছু কথা বলবো। হ্যাঁ, আমিও সালমান শাহ অনেক বড় ভক্ত, মহানায়ক সালমান শাহর অনেক বড় ভক্ত। আমি সালমান শাহকে মহানায়ক কেন বললাম সেটার ব্যাখ্যা আপনারা স্টেপ বাই স্টেপ বুঝে যাবেন যদি আমার আলোচনাটা পুরোপুরি শোনেন। হ্যাঁ, আমি সালমান শাহর যদিও অনেক বড় ভক্ত, কিন্তু তারপরে একটি কথাও আবেগ দিয়ে বলবো না। প্রত্যেকটি কথাই চেষ্টা করব যুক্তি দিয়ে তুলে ধরার, বাস্তবসম্মত কথা বলার। দেখুন, মিশা ভাই প্রথম যে কথাটা বলেছে যে মান্না ভাইয়ের লাশ নিয়ে যাওয়া যাচ্ছিল না, এত মানুষের ভিড় ছিল, তাহলে জনপ্রিয়তা কার বেশি হলো? আসলে এটা কেমন কথা হলো ঠিক বুঝতে পারছি না।
তাহলে আমি মিশা ভাইয়ের এই কথার বিপরীতে বলতেই পারি যে মিশা ভাই, মান্না ভাইয়ের লাশ নিয়ে যাওয়া যাচ্ছিল না, এটা যেমন সত্য, ঠিক তেমনি সালমান শাহ মারা যাওয়ার পর বাংলাদেশের অনেক মেয়ে তাদের নিজেদের জীবন আত্মহুতি দিয়েছিল, মানে আত্মহত্যা করেছিল। তাহলে জনপ্রিয় কে বেশি হলো? লাশ না নিয়ে যাওয়া যেতেই পারে, কারণ মান্না ভাই অনেক জনপ্রিয় নায়ক ছিল, তার লাশ সবাই দেখতে আসবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু মান্না ভাইয়ের জন্য কিন্তু কেউ জীবন দেয়নি। মান্না ভাইয়ের মৃত্যুর কথা শুনে বাংলাদেশের কেউ কিন্তু কোনো জীবন দেয়নি। কিন্তু সালমান শাহর মৃত্যুর পর বাংলাদেশের অনেক মেয়ে আত্মহত্যা করেছিল। যদিও আত্মহত্যা করা ইসলাম ধর্মে, আমাদের ধর্ম অনুযায়ী মহাপাপ, এটা অন্য আলোচনা, কিন্তু তারা তাদের জীবন উৎসর্গ করেছিল সালমান শাহর জন্য। তাহলে কোন পর্যায়ে একটা মানুষের জনপ্রিয়তা গেলে একটা মানুষের জন্য জীবন আত্মহত্যা দেয়, তাহলে জনপ্রিয় কে হলো? মিশা ভাই, আপনার কাছে আমার প্রশ্ন থাকলো। তবে আমি যে কথাটি বললাম সেটা একটি প্রমাণ আমি আমার ভিডিও ক্লিপসে রাখতে চাচ্ছি। সেজন্য আমি বাংলাদেশের অন্য একজন মাস্টার মেকার পরিচালক, আমার খুব পছন্দের একজন মানুষ, মালেক আফসারি সাহেবের একটি ভিডিও ক্লিপস আপনারা দেখে আসুন।
সালমান শাহকে চোখে দেখে নাই এমন মানুষই তো বেশি, কিন্তু ভালোবাসাটা দেখেন, ওর মৃত্যুর পর আত্মহত্যাটা দেখেন, কতগুলো মেয়ে আত্মহত্যা করলো।
তো কি বুঝলেন? ঠিক আছে, মৃত্যু নিয়ে তো গেল। এরপর তিনি যেটা বলেছেন, মান্না ভাইয়ের টাইম পিরিয়ডটা অনেক বেশি ছিল এবং সালমান শাহর টাইম পিরিয়ডটা অনেক কম ছিল। মান্না ভাই কাজ করেছে 17-18 বছর বা 23 বছর সর্বোচ্চ, আর সালমান শাহ কাজ করেছে মাত্র 3 বছর বা 4 বছর, এর মাঝামাঝি বা এর ভেতর। তাহলে জনপ্রিয় কে বেশি হলো? আচ্ছা মিশা ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সালমান শাহ কি এখনো বেঁচে আছে, নাকি মান্না ভাই যতদিন বেঁচে ছিল সালমান শাহ ঠিক ততদিনই বেঁচে ছিল? নিশ্চয়ই না, সালমান শাহ তো মারা গেছে অনেক আগে। আমি ধরে নিলাম সালমান শাহ এখনো মারা যায়নি, কারণ মিশা ভাইয়ের কথায় তো তাই প্রমাণিত যে মান্না ভাই লং টাইম ধরে কাজ করেছে, কিন্তু সালমান শাহ লং টাইম ধরে কাজ করেনি। তার মানে কি সালমান শাহ জীবিত? সালমান শাহ পরবর্তীতে প্রথম 3-4 বছর কাজ করেছে, তারপর গিয়ে আর কোনো কাজ টাজ পায়নি, কোনো পরিচালক তাকে কাজে নেয়নি। ওই দক্ষিণবঙ্গে কোনো এক ভাঙনের পাড়ে ছোট্ট একটা চায়ের দোকান দিয়ে সালমান শাহ তার জীবিকা নির্বাহ করছে। ব্যাপারটা কি এরকম? আমার তো তাই মনে হলো। নিশ্চয়ই না। সালমান শাহ 1993 সাল থেকে 1996 সাল পর্যন্ত এই 3 বছর, আবার অলমোস্ট ধরা হয় 1997, কারণ সালমান শাহ মারা যাওয়ার পরেও 1997 সালে কিছু সিনেমা রিলিজ করেছিল। সেই জায়গা থেকে আমি ধরে নিলাম 1993 থেকে 1997 সাল পর্যন্ত এই 4 বছর সালমান শাহ কাজ করার সুযোগ পেয়েছে। মিশা ভাই, জন্ম মৃত্যু কোনো কিছুই তো আমাদের হাতে না, পৃথিবীতে কোনো কিছু আমাদের হাতে না। সালমান শাহ তো মারা গিয়েছিল মিশা ভাই, তাহলে কিভাবে সালমান শাহর সাথে মান্না ভাইয়ের কম্পেয়ারটা আসে? আমি তো এটাই বুঝি না। হ্যাঁ, এখন যদি জনপ্রিয়তার কম্পেয়ার করতেই হয়, তাহলে মিশা ভাই, মান্না ভাই যে 23 বছর কাজ করে গেছে, এইটা দিয়ে ওই 4 বছরের ক্যালকুলেশন করা যাবে না। আপনি যদি একান্তই সালমান শাহর সাথে আপনি কম্পেয়ার করে মান্না ভাইকে জেতাতেই চান, তাহলে আপনাকে ফিরে যেতে হবে সালমান শাহর ওই 4 বছর টাইম পিরিয়ডে, যে 4 বছর সালমান শাহ কাজ করেছে বাংলা ইন্ডাস্ট্রিতে, ওই 4 বছরের সাথে কম্পেয়ার করতে হবে মান্না ভাইয়ের ক্যারিয়ার। যেমন সালমান শাহ 1993 থেকে 97 পর্যন্ত কাজ করেছে, যদিও 96 সালে মারা গিয়েছে, আমি বারবার বলছি 97-তে কিছু সিনেমা রিলিজ করেছিল, সেই জন্য আমি 97 পর্যন্ত ধরছি। যেখানে সালমান শাহ তার ওই 4 বছরে 1993 থেকে 1997 পর্যন্ত কাজ করেছেন 27টি সিনেমায়, সেখানে মান্না ভাই ঠিক ওই 4 বছরেই কাজ করেছেন 20টি সিনেমায়। তাহলে সালমান শাহর মতো এত বেশি সিনেমা কেন পেল না তখন মান্না ভাই? কেন 60টি সিনেমা কম পেল মান্না ভাই? এই প্রশ্ন আমার থাকলো মিশা ভাইয়ের কাছে। তাহলে জনপ্রিয় কে হলো? কিছু কিছু ক্যালকুলেশন তুলে ধরি। মান্না ভাই 1985 সাল থেকে সিনেমার কাজ করা শুরু করেছেন, কিন্তু মান্না ভাই 1992 সালে দাঙ্গা সিনেমার মাধ্যমে দর্শক জনপ্রিয়তা লাভ করেন, যেখানে সালমান শাহ সেই সময়টা দেয়নি। সালমান শাহ তার প্রথম সিনেমা দিয়েই কেয়ামত থেকে কেয়ামত বাংলার মানুষের মন অর্জন করে নেন, বাংলার মানুষের মন জয় করে নেন। বাংলার মানুষ প্রথম সিনেমা থেকেই তাকে চিনে যে who is Salman Shah. Salman Shah Manna ভাইয়ের 8 বছর পরে বাংলা ইন্ডাস্ট্রিতে এসেছেন, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে এসেছেন। সেখানে দেখুন সালমান শাহ 8 বছর পরে এসেও মান্না ভাইয়ের জনপ্রিয়তা কেড়ে নিতে পেরেছে। তার মানে সালমান শাহর ভেতরে দম বেশি ছিল, সালমান শাহর ভেতরে দম বেশি ছিল, যার জন্যই মান্না ভাইয়ের জনপ্রিয়তা সালমান শাহ কেড়ে নিতে পেরেছে। আচ্ছা, আমার এই কথার সত্যতা একটু যাচাই করে আসি। চলুন ডন ভাইয়ের মুখে শুনে আছি, ডন ভাই কি বলেন।
সালমান যখন আসলো তখন মান্না ভাইয়ের ক্যারিয়ারটাও একটু মানে ঢিলের দিকে যাচ্ছিল, এটাই স্বাভাবিক। কারণ জনগণ, জাতি এবং যারা বাংলা ছবি দেখেন তারা তো লেটেস্ট জিনিসটাই গ্রহণ করবে, তাই না? তারা ইয়াং জেনারেশন ছিল, সালমান আমার ছবি দেখতো, তারা তখন আর মান্নার ছবি দেখা বন্ধ করে দিল, সালমানের ছবি দেখা শুরু করলো, সালমান সুপারহিট হয়ে গেল, সাথে আমরা সুপারহিট হয়ে গেলাম।
শুনলেনই তো। তো এখানে জনপ্রিয় কে হলো মিশা ভাই? তাহলে জনপ্রিয় কে হলো? আচ্ছা, পরবর্তীতে মিশা ভাই যেটা বলেছেন যে সালমান শাহর হাইট ছিল না, ওর ভালো ভোকাল ছিল না। আচ্ছা, আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমরা মেসিকে তো চিনি, আর্জেন্টিনার নাম্বার 10 মেসি, the god. তো মেসিকে অনেকে বলে যে মেসি নাকি এক পেয়ে খেলে, ও নাকি অটিস্টিক। অটিস্টিক মানে তো বোঝেন, অনেক আলতু ফালতু ফাউল কথা মেসিকে নিয়ে অনেকে বলেন যারা মেসি হেটার্স তারা। বাট দিন শেষে কি, মেসি এই ওয়ার্ল্ডের শ্রেষ্ঠ প্লেয়ার, এক পায়ে খেলেই উনি এই ওয়ার্ল্ডের শ্রেষ্ঠ প্লেয়ার। তাহলে আল্লাহ না করুক উনি যদি দুই পায়ে খেলতো, আমি মেসির কথা বলছি, উনি যদি দুই পায়ে সমানভাবে খেলতো রোনালদোর মতো, তাহলে কি হতো? মেসি এক পায়ে খেলেই পুরো বিশ্বকে জয় করে ফেলেছে, দুই পায়ে প্রয়োজন হয়নি। ঠিক অনুরূপ সালমান শাহকে নিয়ে কথা বলার আগে এই বিষয়গুলো একটু হিসাবে আনতে হবে যে কাকে নিয়ে কথা বলতে যাচ্ছি, সেই মানুষটা সালমান শাহ। আমি বলবো 4 বছরে যে হাইট ছাড়া ভয়েস ছাড়া তিনি সারা বিশ্ব জয় করে ফেলেছেন। ইভেন অনেক বলিউডের ডিরেক্টররা পর্যন্ত সালমান শাহকে অনুকরণ করার কথা বলেন। কই মান্না ভাইকে নিয়ে তো আলোচনা করতেও শুনলাম না। একটু ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, বলিউডের অনেক বড় বড় স্টার, মেগা স্টার পর্যন্ত সালমান শাহকে অনুকরণ করে।
ওই মান্না ভাইকে কেউ কি অনুকরণ করে? তাহলে জনপ্রিয় কে হলো? যারা সালমান শাহর হাইট, সালমান শাহর ভয়েস নিয়ে কথা বলেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, সালমান শাহর হাইট যথেষ্ট ভালো ছিল, সালমান শাহর ভয়েস যথেষ্ট ভালো ছিল, তিনি ন্যাচারাল অ্যাক্টিং করতেন, তাকে দেখার জন্য, এক পলক দেখার জন্যই মানুষ টিভি সেটের সামনে বসে থাকতেন। তার হাইট, তার ভয়েস শোনার জন্য বসে থাকতেন না, তার মানুষকে অ্যাট্রাক্ট করার জন্য তার হাইট, তার ভয়েস প্রয়োজন হতো না। এটাই নায়ক সালমান শাহ। সালমান শাহর মতো সুদর্শন একজন নায়ক এখনো বাংলাদেশে তৈরি হয়নি। হ্যাঁ, আবার অনেকে এখন বলতে পারেন শাকিব খান, হ্যাঁ শাকিব খান তার মতো করে সুন্দর, তার মতো করে সুন্দর, but not like Salman Shah. Salman Shah একজনই ছিলেন, একজনই থাকবে। এবার আসি বাংলাদেশের হাইয়েস্ট গ্রসিং মুভি লিস্টের তালিকায়, মানে বাংলাদেশের সর্বোচ্চ ব্যবসা সফল সিনেমার তালিকায়, যেটা 2008 সালের আগ পর্যন্ত, 1989 সাল থেকে শুরু করে 2008 সালের আগ পর্যন্ত, কারণ 2008 সালের পরে বাংলাদেশের চলচ্চিত্রের মোড়টা একটু একটু করে ঘোরা শুরু করে। তার আগে বাংলাদেশের চলচ্চিত্রে একটা ফ্লো ছিল, সেই ফ্লোটা আমি আপনাদের সামনে তুলে ধরছি 1989 সাল থেকে 2008 সালের আগ পর্যন্ত। বাংলাদেশের সব থেকে ব্যবসা সফল সিনেমা ছিল 1989 সালে নির্মিত বেদের মেয়ে জ্যোৎস্না, নায়ক ইলিয়াস কাঞ্চন সাহেবের। ঠিক তারপরেই দ্বিতীয় স্থানে ছিল স্বপ্নের ঠিকানা, নায়ক সালমান শাহ অভিনীত স্বপ্নের ঠিকানা সিনেমাটি 1995 সালে নির্মিত। তৃতীয় অবস্থানে ছিল সেটিও নায়ক সালমান শাহ অভিনীত সত্যের মৃত্যু নেই, 1996 সালে নির্মিত। এবং তার ঠিক পরে চতুর্থ স্থানে ছিল সেটিও নায়ক সালমান শাহ অভিনীত কেয়ামত থেকে কেয়ামত, 1993 সালে নির্মিত। আচ্ছা, এখন আমি এই কথাটা কেন বললাম যে বাংলাদেশের সর্বোচ্চ ব্যবসা সফল সিনেমার তালিকায় সালমান শাহ সিনেমা ছিল 1989 থেকে 2008 সালের আগ পর্যন্ত 2, 3 এবং 4 নাম্বার পজিশন দখল করা অবস্থায়, যেখানে মান্না ভাইয়ের কোনো সিনেমাই ছিল না। তাহলে জনপ্রিয় কে হলো? হ্যাঁ, এইবার আমি আপনাদেরকে আসল কথাটা বলি। সালমান শাহ মারা যাওয়ার 2 বছর পর বাংলাদেশে কোনো সিনেমাই চলেনি, তেমন ভালোভাবে কোনো সিনেমাই চলেনি। এটা আমার কথা না, নায়ক শাকিব খানের মুখে শুনে আসুন তিনি কি বলছেন।
একটা সালমান শাহ মারা যাওয়ার পর আমি দেখেছি যে 2 বছর কিন্তু সিনেমা চলেনি।
শুনলেন তো? তো এখানে যেটা সত্য সেটা কিন্তু সবাই স্বীকার করবে। নায়ক শাকিব খান তিনি তার নিজের মুখে বলেছেন যে তিনিও দেখেননি নায়ক সালমান শাহ মারা যাওয়ার পর বাংলাদেশে পরবর্তীতে 2 বছর কোনো সিনেমা চলেছে, তিনিও দেখেননি। সেখানে মান্না ভাইকে কিভাবে সালমান শাহ থেকে বেশি জনপ্রিয় দাবি করেন আপনারা, বা যারা করেন, আমি বুঝে উঠতে পারি না কোন লজিকে করেন। হ্যাঁ দেখুন, মান্না ভাইয়ের আম্মাজান সিনেমাটি 1999 সালে এই তালিকাতে স্থান করে, কিন্তু সেটা কখন? 1999 সালে এই তালিকা দখল করে, সালমান শাহ মারা যাওয়ার 3 বছর পরে। সালমান শাহ মারা যায় 1996 সালে, আর আম্মাজান সিনেমা এই ব্যবসা সফল সিনেমার তালিকায় আসে 1999 সালে। মানে সালমান শাহ মারা যাওয়ার পর যা ঘটতেছে মান্না ভাইয়ের লাইফের জনপ্রিয়তায়, সেটা কিন্তু সালমান শাহ মারা যাওয়ার পরে, সালমান শাহ জীবিত থাকা অবস্থায় মান্না ভাই কিন্তু তার পারফরমেন্স তুলে ধরতে পারেননি। কেন পারেননি? কারণ সালমান শাহর স্টারডমের ছায়ায় মান্না ভাই ঢাকা পড়ে গিয়েছিলেন। এটা কেউ মানে না না মানেন, এটাই সত্যি। আর দেখুন, কিছু কিছু অতি স্বাভাবিক ব্যাপার থাকে। সালমান শাহ এমন একজন মানুষ, তার জনপ্রিয়তা শুধু মান্না ভাই না, বাংলাদেশের সব অভিনেতা থেকে কোটি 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 গুণ উপরে অবস্থান করছে। মিশা ভাই বলেছে মান্না ভাই সবার ভেতর সেরা, সালমান শাহ তার সময় সেরা ছিল। না মিশা ভাই, আমি আপনার সাথে আবারও আর্গুমেন্ট করছি, সালমান শাহ ছিল সবার সেরা, মান্না ভাই ছিল তার সময়ের সেরা। এটাই সত্য, এটাই বাস্তব। ইভেন আর একটা মজার জিনিস দেখবেন, সালমান শাহ মারা গেছে এখন থেকে অনেক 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 বছর আগে, কিন্তু এখন যারা নিউ জেনারেশন তাদের কিন্তু সালমান শাহকে চেনা কথা না। কিন্তু এখনকার নিউ জেনারেশন, বিশেষ করে 16, 17 বা 18 বছর বয়সী ছেলেমেয়েরা, তারাও কিন্তু সালমান শাহর ভক্ত। তাহলে এটা কিভাবে হচ্ছে? এটা শুধুমাত্র স্টারডম পাওয়ার থেকে আসতেছে। সালমান শাহর স্টারডম পাওয়ার এতটাই ছিল, এতটাই ছিল, তিনি এখনো সবার ভেতর জীবিত। তার সেই স্টারডম দিয়ে, স্টারডম পাওয়ারটাকে দিয়ে তিনি এখনকার নিউ জেনারেশন, জেন জেড জেনারেশনের ভেতরে তিনি অবস্থান করছেন। এটা সোজা কথা না, এটা পৃথিবীর ইতিহাসে বিরল, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। এটা আসলে কেউ মানে না, না মানেন, এটাই সত্য। মান্না ভাইয়ের জনপ্রিয়তা আছে, কিন্তু সেটা সালমান শাহর লেভেলে না। সালমান শাহর জনপ্রিয়তার হাইট অনেক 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 উপরে, এটা মানতে হবে সবাইকে। এখনকার নিউ জেনারেশন সালমান শাহর উপরে অ্যাট্রাক্ট হচ্ছে, যতটা সালমান শাহর উপরে অ্যাট্রাক্ট হচ্ছে ততটা মান্না ভাইয়ের উপর হচ্ছে না। দেখবেন এখনকার নিউ জেনারেশনের ভেতর যদি 100 জনের ভেতর 5 জন মান্না ভাইয়ের ভক্ত হয়, তাহলে 95 জন হয় সালমান শাহর ভক্ত। এটাই বাস্তব, এটাই সালমান শাহর স্টারডম, এটাই সালমান শাহর পাওয়ার ছিল এবং যেটা এখনো আছে। এখন থেকে 100 বছর পরেও যদি বাংলাদেশ ইন্ডাস্ট্রি থাকে, দেখবেন তখনও সালমান শাহর ভক্ত এই সমানভাবেই আছে, বরঞ্চ আরো বেড়ে যাবে। কারণ আগে যে সালমান শাহর ভক্ত ছিল এখন আরো বেড়ে গেছে। এখন থেকে আরো 30 বছর পরে সালমান শাহর ভক্ত আরো বেড়ে যাবে, র্যাডিক্যালি বাড়তেই থাকবে। এটাই সালমান শাহর পাওয়ার, যেটা অন্য কোনো নায়কের নেই। সো আমার কোনো কথা কেউ অন্যভাবে নেবেন না। আমি আমার জায়গা থেকে কিছু কথা লজিক্যালি প্রেজেন্ট করার চেষ্টা করলাম। আমার সবার উপর শ্রদ্ধা আছে, আমার মান্না ভাইয়ের উপরও শ্রদ্ধা আছে, তিনি অনেক ভালো নায়ক ছিলেন। আমার অন্য সব নায়ক, বাংলাদেশের যত নায়ক আছে, রিয়াজ ভাই থেকে শুরু করে আলমগীর ভাই পর্যন্ত, রাজ্জাক ভাই পর্যন্ত, যত নায়ক আছে সবাই বেস্ট ছিল যার যার জায়গা থেকে। আর সালমান শাহ সবার ভেতর বেস্ট। সর্বোপরি বাংলাদেশ চলচ্চিত্রের উন্নতি হোক এবং বাংলাদেশ চলচ্চিত্র এগিয়ে যাক দুর্বার গতিতে। জয় হোক বাংলাদেশ চলচ্চিত্রের। ধন্যবাদ সবাইকে।